আজ কথা বলবো অসাধারণ ঔষধি গুণে পরিপূর্ণ ফল খেজুর নিয়ে। পুষ্টিগুণে সমৃদ্ধ খেজুর অসাধারণ ঔষধি গুণে পরিপূর্ণ। সারা বছর খেজুর খাওয়া স্বাস্থ্যের পক্ষে খুবই উপযোগী। এছাড়া এই বিশেষ ফলটিতে রয়েছে মরণ রোগকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা। প্রতি একশো গ্রাম খেজুরে দুইশো সাতাত্তর কিলো ক্যালোরি শক্তি পাওয়া যায়। এতে শর্করা চুয়াত্তর দশমিক নয় সাত গ্রাম, প্রোটিন এক দশমিক আট এক গ্রাম, কোলেস্টেরল শূন্য দশমিক শূন্য শূন্য গ্রাম ও ছয় দশমিক সাত গ্রাম ফাইবার রয়েছে। এছাড়াও এতে প্রচুর পরিমাণে vitamin A, C, K, sodium, copper, potassium, calcium, iron, manganese, zinc, phosphorus, thiamine, niacin, riboflavin, beta carotene সহ বিভিন্ন স্বাস্থ্যকর উপাদান রয়েছে। তবে শুকনো খেজুরে ভিটামিন সি নষ্ট হয়ে যায়। খেজুরে রয়েছে প্রচুর পরিমাণে পুষ্টি ও ফাইবার। খেজুরে ক্যান্সার প্রতিরোধ করার উপাদান রয়েছে। অন্ত্রের ক্যান্সার নিরাময়ে এটি খুবই উপকারী। নিয়মিত খেজুর খেলে ক্যান্সারের সম্ভাবনাও অনেকটাই কমে যায়। মহিলাদের প্রসব যন্ত্রণা কমাতেও খেজুর বেশ সাহায্য করে। এটি জরায়ুর মাংসপেশি দ্রুত সংকোচন ও প্রসারণ ঘটিয়ে তাড়াতাড়ি প্রসব হতে সাহায্য করে। এছাড়া এই ফল প্রসব পরবর্তী কোষ্ঠকাঠিন্য ও রক্তক্ষরণ কমিয়ে দেয়। খেজুর হৃদয়ের কর্মক্ষমতা বাড়াতে সাহায্য করে ও রক্ত পরিশোধন করে। এটি হৃৎপিণ্ডে সংকোচন প্রসারণ সঠিক রাখে। তাই হৃদরোগে আক্রান্ত রোগীর জন্য খেজুর অত্যন্ত উপকারী। খেজুরে প্রচুর পরিমাণে ভিটামিন এ বর্তমান। ভিটামিন এ দৃষ্টিশক্তি বাড়াতে কার্যকরী ভূমিকা রাখে। রাতকানা রোগ প্রতিরোধেও খেজুর অত্যন্ত কার্যকর। দীর্ঘ সময় পেট খালি থাকলে শরীরে প্রচুর গ্লুকোজের প্রয়োজন হয়। খেজুরে প্রচুর পরিমাণে গ্লুকোজ থাকায় এই ঘাটতি পূরণ হয়। এছাড়া খেজুর শরীরের রক্ত উৎপাদন করতেও সাহায্য করে। ক্যালসিয়াম হাড় গঠনে সাহায্য করে খেজুর। এতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। এর ফলে খেজুর হাড় মজবুত করে ও হাড়কে ক্ষয়ের হাত থেকে মুক্ত রাখে। এছাড়া খেজুর হজম বর্ধক, পাকস্থলী ও যকৃতের শক্তি বাড়ায়, যৌন শক্তি বাড়ায়, মুখে রুচি আনে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় ও পেটের বিভিন্ন সমস্যা থেকে মুক্তি দেয়। খেজুরের বীজ রোগ নিরাময়ে বিশেষ ভূমিকা রাখে। এছাড়াও খেজুর ফুলের পরাগরেণু পুরুষের বন্ধ্যাত্ব দূর করে শুক্রাণু বৃদ্ধি করতে সাহায্য করে।
এবার নিশ্চয়ই বুঝতে পারছেন খেজুর কি কি ঔষধি গুণে পরিপূর্ণ। আপনাদেরকে খুবই চমৎকার একটি বিষয় জানাতে পারলাম আজ। আবারও ফিরে আসবো এমন অনেক অনেক চমৎকার বিষয় নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইকস, কমেন্ট এবং শেয়ার করবেন। বিভিন্ন প্রকার টিপস পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।